ক্যামেরাগুলো বন্ধ করেন, আর মোবাইলে ছবি তোলা একদম নিষেধ। আপনারা মেহেরবানি করে কেউ করবেন না, ছবি তুলবেন না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের সেই কাঙ্ক্ষিত মেহমান, যার জন্য আমরা দীর্ঘ সময় থেকে অপেক্ষমান, আমাদের আরামের ঘুমকে হারাম করে দীর্ঘ সময় পর্যন্ত যার জন্য আমরা বসে আছি, আলহামদুলিল্লাহ তিনি আজকের এই মঞ্চের প্রধান আলোচক, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং এক্ষুনি আলোচনা শুরু করবেন। প্রধান আলোচক হিসেবে যিনি আলোচক আছেন জনাব আবু তহা মোহাম্মদ আদনান, দায়ী ইসলামিক মোটিভেশনাল স্পিকার। হুজুরকে তেনার মহামূল্যবান বক্তব্য পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিনীত অনুরোধ করছি। আমরা মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে সকলে বসে পড়ি আর মোবাইলগুলো বন্ধ করি, আর ওদের নির্দিষ্ট যে সমস্ত ক্যামেরা আছে এই ক্যামেরা বাদে বাকি ক্যামেরাগুলো আমরা নামায় ফেলি। যদি আপনারা নিজে নিজে নামায় না ফেলেন তাহলে কিন্তু আমাদের স্বেচ্ছাসেবকরা নামায় দেবে। এজন্য আপনাদেরকে অনুরোধ করছি বাকি ক্যামেরাগুলো বন্ধ করেন আর মোবাইলে ছবি তোলা একদম নিষেধ। আপনারা মেহেরবানি করে কেউ করবেন না, ছবি তুলবেন না ইনশাআল্লাহ।